নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন swarup tutorial আর আমি আপনাদের সাথে আছি স্বরূপ ব্যানার্জি। এখন খবর হলো যে পিএসসি তাদের যে সাইট, সেই সাইটে জানাচ্ছে যে আপনারা যে ফুড সাপ্লাই সার্ভিসের গ্রেড 3 অফিসারের জন্য, অফিসার রিক্রুটমেন্টের জন্য আবেদন করেছিলেন, সেই বিষয়ে ওরা ডেট এবং দিনক্ষণ সমস্ত কিছু পরীক্ষার ঘোষণা করেছে, সেইটাই জানবো। চলুন তাহলে পরীক্ষার ডেট কবে ঘোষণা করেছে সে বিষয়ে আমরা আলোকপাত করি। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন swarup tutorial। আমরা এখন দেখব কিভাবে আমরা পিএসসির যে সাইট রয়েছে সেই সাইটে চলে এসেছি। সেই সাইটে এসে আমরা দেখতে পাচ্ছি যে PSC Public Service Commission West Bengal advertisement number হচ্ছে 04/2023। ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট কি ঘোষণা করছে না, competitive examination for the recruitment to the post of sub inspector in the subordinate food and supplies service grade 3 under Food Supplies Department, Government of West Bengal 2022. Attention of all of the candidates who have applied for the above mentioned examination hereby drawn that the commission will hold the competitive examination recruitment to the post in sub inspector। যে বিষয়ে বলছিলাম সেই সাব ইন্সপেক্টরের ডেট ঘোষণা করেছে পিএসসি সম্প্রতি, আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে। কবে ঘোষণা করছে না 16ই মার্চ, 16 মার্চ স্যাটারডে, দুদিন ধরে পরীক্ষা হবে সম্ভবত, এবং 17 মার্চ মানে 17ই March 2024 Sunday. By order of the commission deputy secretary PSC WB। আপনারা দেখতেই পাচ্ছেন, আপনারা যে অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন যে ফুড ইন্সপেক্টরের কবে পরীক্ষা হবে, আপনারা সকলেই ভালোভাবে প্রস্তুতি নিয়েছেন আশা করব। সেই পরীক্ষার ডেট এবং দিনক্ষণ সমস্ত কিছু ঘোষণা করে দিচ্ছে পিএসসি। আপনারা ভালোভাবে প্রস্তুতি নিতে থাকুন। পরীক্ষার ডেট হচ্ছে কিছু 16ই মার্চ হবে কিছু ছেলের বা মেয়েদের, এবং 17ই মার্চ হচ্ছে সানডে। দুটো ডেট ওরা ঘোষণা করেছে। তাহলে আপনারা জেনে গেলেন পরীক্ষার ডেট কবে ঘোষণা করেছে সে বিষয়ে। আশা করবো আপনাদের প্রস্তুতি ভালোভাবে হচ্ছে এবং আরও ভালোভাবে হবে দ্বিগুণ উৎসাহের সাথে। তাহলে আপনাদের আজকে এখান অবধি, পরবর্তী ভিডিও আমার সাথে আপনাদের আবার দেখা হবে। সকলে ভালো।